উৎসব মুভিটা দেখলাম। মুভির একটা দৃশ্যে জাহিদ হাসান তার বউকে বিয়ের শর্ত মোতাবেক ঢাকায় পড়তে পাঠানোর কথা, কিন্তু বউকে হারিয়ে ফেলার ভয়ে সে তার স্ত্রীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র লুকিয়ে রাখে। ফলে তার স্ত্রী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। সে জানতে পারে যে প্রবেশপত্রটি তার স্বামী লুকিয়ে রেখেছিলেন। কিন্তু উড়তে তো ডানার প্রয়োজন হয় না, মনের ইচ্ছাই যথেষ্ট। ফলস্বরূপ তার স্ত্রী তাকে চিঠি লিখে বিদায় জানায়। আমি হলেও তাই করতাম। একটা জিনিস ছিল হচ্ছে, যদি তোমাকে কেউ তোমাকে মুক্তভাবে চলতে না দেয়, তাহলে তার কাছে তুমি থেকো না, উড়ে চলে যাও। ডানা ছেঁটে না ফেলে খোলা আকাশে উড়তে দিলে তাকেই তুমি বিয়ে করো। তার ঋণ তুমি কখনো শোধ করতে পারবে না। এমন পুরুষ পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। এটা সবার কপালে সত্যি জোটে না। তাই এমন পুরুষকেই নির্বাচন করো।